হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যেটা কী কাজে ব্যবহৃত হবে। তো ভিউয়ার্স, মাত্র 2 ঘন্টার মধ্যে আপনি আপনার শখের নারীকে কীভাবে বশীভূত করবেন বা আপনার বাধ্যগত করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। এটা দেখতে খুব সহজ মনে হলেও খুব শক্তিশালী এবং খুব পাওয়ারফুল একটি নকশা। আদি ও প্রাচীনকালের বই থেকে সংগ্রহ করা। এটা শুধু আপনাদের জন্য আমি হাজার হাজার বছর পুরনো বই থেকে সংগ্রহ করেছি। তো ভিউয়ার্স, শুধুমাত্র সঠিক নিয়মে কাজটি করবেন, আমি যেভাবে বলবো সঠিক নিয়মে কাজ করুন। 2 ঘন্টার মধ্যে আপনার শখের নারী আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ভিউয়ার্স। তো কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই নকশাটি আপনারা সুন্দর করে শনিবার অথবা মঙ্গলবার দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন বেছে নেবেন। নেওয়ার পরে শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটা দিন বেছে নিয়ে আপনারা মাঝরাতে আসন পেতে বসবেন। বসে এই নকশাটিকে অঙ্কন করবেন কালো কালি দিয়ে। নকশাটিকে অঙ্কন করবেন, সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে নিচে নারীর জায়গায় আপনার কাঙ্ক্ষিত নারী এবং পুরুষের জায়গায় আপনার নাম বসাই দিবেন। তো এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসাই দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে আরেকটা কথা, আপনাদের এই কাজটি করার জন্য একটা তাবিজের বা মাদুলির প্রয়োজন পড়বে। সেটা হতে হবে তামার মাদুলি বা তাবিজ। তামার মাদুলি বা তাবিজ আপনাদেরকে জানতে হবে। আর এই কাজটা করার জন্য মেয়ের নাম অবশ্যই জানতে হবে। আর এই যে যেখানে মেয়ের নাম বসাবেন, মানে নারী লেখা আছে যেখানে, এখানে আপনি তার ডাক নাম দিবেন। মানে ডাক নামে তাকে যে সবাই যেভাবে ডাকে যে নামে, সেই ডাক নামটা এখানে বসাই দিবেন। আর তারপরে আপনার নামটাও ডাক নাম দিবেন এখানে। দেওয়ার পরে আপনারা সুন্দর করে পাক পবিত্র হয়ে আসন পেতে বসে নেবেন। নেওয়ার পরে একটু মোমবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে নকশাটি সুন্দর করে অঙ্কন করুন। করার পরে যেভাবে বললাম সেভাবে নাম লিখে দেবেন। যদি আরবিতে লিখতে পারেন তাহলে তো আরও ভালো, আর যদি আরবি লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন, এতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, তারপরে আপনারা সুন্দর করে এই নকশাটিকে সুন্দর করে তামার মাদুলিতে, মানে তামার তাবিজে ভরে দিবেন। দেওয়ার পরে আপনারা এটার মুখ বাইরে থেকে বন্ধ করে দিবেন মোম দিয়ে। মোম দিয়ে বাইরে থেকে মুখ বন্ধ করে দিবেন, যাতে করে বাইরের কোনো আলো বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে।
তারপরে আপনাদের করণীয় হবে এই যে মাদুলির মধ্যে বা তাবিজের মধ্যে সুন্দর করে নকশাটি ঢোকালেন। এরপর আপনাদের করণীয় হবে এই তাবিজটাকে মোমবাতি জ্বালিয়ে নেবেন, নেওয়ার পরে মোমবাতির আগুনের উপর ধরবেন। এক কথায় মোমবাতির আগুনের উপর সেভাবে ধরে রাখবেন যাতে এটাতে হিট লাগে। এই তাবিজে এক কথায় যত তাপ দিবেন আপনি, তাপের তাপমাত্রা যত বাড়বে মেয়ের শরীরের মধ্যে তত যৌন উত্তেজনা বৃদ্ধি পাবে। এত পরিমাণ কাম উত্তেজনা আসবে যে সে আপনার সাথে যতক্ষণ না মিলন করতেছে স্থির হতে পারবে না। তো ভিউয়ার্স, আপনি শুধুমাত্র নকশাটিকে তাবিজের মধ্যে ভরে আপনি সুন্দর করে মোমবাতির উপরে আগুন দিয়ে হিট দেবেন, মোমবাতি জ্বালাবেন, ওর উপরে ধরে থাকবেন যাতে এটা গরম হয়। যত হিট হবে আপনার কাজের ফলাফল তত দ্রুত এবং তত পাওয়ারফুল শক্তিশালী হবে। এক কথায় মেয়ে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, একদম কুত্তা পাগল হয়ে যাবে যতক্ষণ না আপনার সাথে সাক্ষাৎ করতেছে বা আপনার সংস্পর্শে আসতেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হবেন যদি ঠিকঠাকভাবে করতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন ইনশাল্লাহ। আর তারপরে যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।